আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এটা হচ্ছে আমার ঘাস ক্ষেত। শীতের জন্য আমি এ জায়গায় জুই ঘাস রোপণ করেছিলাম। জুই ঘাস রোপণ করার ফলে দেখুন অনেক ভালো ফলন হয়েছে এবং এই গাছটা এখন বিচে এসে গেছে। দেখুন প্রচুর এখন পুরো বাড়তি হয়ে গেছে গাছগুলো। আমি একটা ফল পেয়েছি এই গাছটা রোপণ করে। এই গাছটা খাওয়ালে, গাভী গরুকে খাওয়ালে গাভী গরুর দুধ বৃদ্ধি পায়। এটা আমি নিজে প্রমাণ, কারণ আমি নিজে দেখেছি আমার গাভী গরুকে খাওয়িয়ে। যে কোনো গাভী গরুর জন্য এই গাছটা বেটার, ষাঁড় গরুর জন্য না, তারপরে গাভী গরুর জন্য বেটার। ষাঁড় গরুও খেতে পারে, প্রচুর পুষ্টি আছে এটায়, প্রায় ষোলো থেকে সতেরো পার্সেন্ট প্রোটিন। এ বলে শেষ করছি ভিউয়ার্স।